আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, যা ইতিমধ্যে ময়মনসিংহের মধ্যে সর্বোচ্চ বিদ্যাপীঠ বলে পরিচিতি লাভ করেছে। উক্ত প্রতিষ্ঠানটির নাম হল জামিয়া আরাবিয়া মাখযানুল উলূম মাদ্রাসা। উক্ত প্রতিষ্ঠানটির অবস্থান হল তালতলা, ঢোলাদিয়া, মোমেনশাহী। মোমেনশাহী মাখযানুল উলূম মাদ্রাসাতে প্রথম শ্রেণী থেকে শুরু করে দাওরায়ে হাদিস পর্যন্ত ক্লাস রয়েছে ধারাবাহিকভাবে। এছাড়াও রয়েছে নুরানি, নাজারা ও হিফজ বিভাগ। উক্ত মাদ্রাসার পাঁচতলা ভবনটিতে রয়েছে কিতাব বিভাগ সহ অন্যান্য বিভাগ। উক্ত মাদ্রাসার ছাত্রদের খেলাধুলার জন্য রয়েছে সুবিশাল একটি মাঠ প্রাঙ্গণ। সাইকেল ও মোটর সাইকেল রাখার জন্য রয়েছে গ্যারেজ এবং নামাজের জন্য রয়েছে বহুতল ভবন একটি মসজিদ, যে মসজিদের প্রথম তলাতেই 2000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। মসজিদের পাশে রয়েছে মুসল্লি ও ছাত্রদের ওযু করার জন্য সুন্দর পরিবেশ। উক্ত মাদ্রাসায় তিন বেলা প্রায় 1500 ছাত্রদের খাবার আয়োজন করা হয়। ময়মনসিংহের মাখযানুল উলূম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হজরত মাওলানা আব্দুর রহমান হাফেজ্জী হুজুর প্রতি বৎসর বাৎসরিক অনুষ্ঠান করে থাকেন তার সমস্ত ভক্তবৃন্দদের সাথে নিয়ে। দুই দিনব্যাপী এই বাৎসরিক অনুষ্ঠানে তিনি হাজার হাজার মানুষদেরকে বিনামূল্যে তিন বেলা খাবার খাইয়ে থাকেন। এই সেই খাবারের দৃশ্য। তো বন্ধুরা, যারা এই ধরনের ভিডিওকে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।